হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হলো তারাপীঠের সেকেন্ড ডে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে স্নানটা সেরে ফেলেছি, কেননা আজ যাব পুজো দিতে। আজ একটা বিশেষ দিন বলে কথা, আজ আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। তাই মায়ের কাছে এসেছি আশীর্বাদ নিতে বলে কথা। তো মাম্মা তো ঘুম থেকে উঠেই পড়েছে, ওর কাকা ওদের দাদাই ওদের সাথে খেলতে শুরু করে দিয়েছে, ওর পাপা ওকে স্নান করিয়ে দেবে, আমি খাওয়াবো। ততক্ষণ জাস্ট আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছি আমরা দুজনকে একসাথে। আমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানিও কিন্তু। তো বেরিয়ে গেছি বাইরে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো এই রাস্তায় এত সাউন্ড, তো আমাকে ভয়েসটা তো দিতেই হচ্ছে। আমি কি বলছি না বলছি আমার আওয়াজ কিছুই শোনা যাচ্ছিল না এত গাড়ির আওয়াজে। এখানে আমি হাসছিলাম কেন জানো? এখানে আমার মেয়ে রাস্তায় যত ছাগল দেখছিল ওদের আওয়াজে করে ডাকছিল ওদেরকে। তো ওইটা দেখে আমরা সবাই মিলে খুব হাসছিলাম। তো এই দেখো মাম্মা ওর পাপা ও দাদার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে মন্দিরে। তো আমার মাম্মাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও তোমরা। তো আমরা মন্দিরের রাস্তায় ঢুকে গেছি। মন্দিরে ঢোকার পরে আর কোনো ক্লিপ নিতে পারিনি, কেন তখন খুব পুজো দেওয়ার আগে তাড়াটা ছিল। তো পুজোটা দিয়েই তোমাদের সাথে ক্লিপটা নিচ্ছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই পুজো দিয়ে উঠেই আমরা রুমে চলে যাব। তো ড্রেস ছেড়েই আবার মন্দিরে চলে এসেছিলাম, কেননা আজকে আমরা মায়ের জন্য ভোগের আয়োজন করেছি, আমরা মাকে ভোগ নিবেদন করব তাই কারণে। এখন তো আমরা মন্দিরে যাচ্ছি। মন্দিরে আমাদের পুরোহিত বলল একটু এসে দাঁড়াও, এক্ষুনি ভোগের আয়োজনটা করে ফেলেছি, তোমাদেরকে 2-3 মিনিটের মধ্যেই দিয়ে দেবো। তো আমরা মন্দিরে প্রবেশ করব এখনই। এই যে মায়ের ভোগ চলে এসেছে আমাদের কাছে। তো প্রথমেই মাম্মার পাপা মাথায় নিয়ে নেবে মায়ের ভোগ, তারপরে সবাই এক এক করে মায়ের ভোগ আমরা মাথায় নিয়ে নিই। পরেই আমরা ভোগ নিয়ে রুমে চলে যাই। ওই প্রসাদই আমরা আজ দুপুরে খাবো। তো আমরা খাওয়া দাওয়া করে একবার শ্মশানে ঘুরতে আসি। তো তার মধ্যেই খুব বৃষ্টি হয়, বৃষ্টিতে শ্মশানে জল জমে যায়। তো জল জমাতে আর সেদিন আর বেরানো হয়নি। তো এইটি হলো তার পরের দিনের ভিডিও। তো আমরা সেদিনকে ভেবেছিলাম তো নলহাটি যাব। নলহাটি বলতে তোমরা নিশ্চয়ই জানো 51 পীঠের তার আরেকটি পীঠ নলহাটি মা। তো সেখানেই যাব। তো ভাবলাম সেদিনকের ভিডিওটাও একসাথে শেয়ার করি, কেন সেরকমভাবে ক্লিপ নেই, তো যেইটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এইখানে আমি এটাই বলছিলাম, বাইরে যা বৃষ্টি হচ্ছে জানি না বেরাতে পারবো কি পারবো না। রেডি তো হয়ে নিয়েছি।
তো কেমন লাগছে আমাকে বলো সবাই। এটা হলো তার পরের দিনের রেডি। তো দুজন মিলে একটু ক্লিপ নিয়েছিলাম বসে বসে। দুজনকে আবার আজকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আমরা সবাই বেরিয়ে গেছি নলহাটি মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা একটা রিজার্ভ করেছিলাম গাড়ি, ওটা করেই সবাই যাচ্ছি। তো এখানে মামা কোলে বসেছিল আমার, আর ও ঠাম্মির মাঝখানে বসেছিল। বসে বসে সারা রাস্তায় ছাগল দেখতে দেখতে যাচ্ছে। ওর এত ছাগল প্রিয় হয়ে গেছে এখানে এসে বলার মতো নয়। তো এখানে তো আমার সামনে বসেছিল ভাই। তো এই দেখো একটা নদী, এই নদীটার নাম কি জানো? রূপচাঁদ নদী। এত সুন্দর নদীটা বলার মতো নয়। নদী পেরিয়ে আমরা এই ব্রিজটায় উঠি। তো ব্রিজ তো না, মনে হচ্ছিল গরুর গাড়ির রাস্তা। তো এই রাস্তাটা এতটাই বাজে, আমার হাত দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমার হাত এতটাই কাঁপছে, মানে রাস্তাটার অবস্থাটা এতটাই বাজে। জানি না উন্নয়ন কোথায় কোথায় আছে। এই উন্নয়নটা আমি দেখে অবাক হয়ে গেলাম। এত বাজে রাস্তা, তার মধ্যে ব্রিজ, যে কোনো টাইমে ব্রিজটা ভেঙে যেতে পারে এমন অবস্থা। তো মানুষ তো সেইভাবেই গাড়ি চালায়, কি জানি কি হয়। তো আমরা চলে এসেছি এই যে নলহাটি মায়ের মন্দিরে। তো সবাই নেমে পড়েছি গাড়ি থেকে। নেমে জুতো খুলে মন্দিরে যেতে হবে বলে আমরা গাড়ির মধ্যেই জুতোগুলো রাখছি সবাই মিলে। তো এই যে মায়ের মন্দিরের সামনেটা, তো ভেতরেই গর্ভে গিয়ে ফটো তোলা, ভিডিও তোলা নিষেধ, তো বোর্ডে লেখাই আছে। তো আমি কোনো ভিডিও তুলিনি। তারপর দেখি সবাই ভিডিও করছে, তারপর আমি গিয়ে ওখানে কয়েকটা ক্লিপ নিই, তোমাদেরকে এটাই বলে শেয়ার করছিলাম এখানে। তো এই যে মায়ের মন্দির থেকে আমরা পুজো দিয়ে দিয়েছি। তো সিঁড়ি থেকে নামছিলাম, তখন আমি ভিডিওটা অন করলাম। তো দেখো, সেইভাবে তো করতে পারিনি, আমার একটু ভয়ও লাগছিল, কেন আমি প্রথম ভিডিও বানাচ্ছি, যদি হঠাৎ আমার ফোনটা নিয়ে নেয় বা কিছু বলে। তো এটা হলো মন্দিরের ভেতরটা। তো ভেতরটা চারপাশটা আমি তোমাদের সবাইকে ঘুরে দেখাচ্ছিলাম। তো এই পাশ দিয়ে একটা গুফা টাইপের গেছে, আমি দেখে অবাক হয়ে গেছিলাম। তো আমি সবাইকে বলছিলাম চলো চলো যাই। তো ওখানে কেউ যায় না, ফার্স্ট আমরাই গেলাম, দেখলাম সবে তৈরি হয়েছে, সেইভাবে মানে চালু হয়নি। তো আমরাই ফার্স্ট ওখানে গেলাম। তো ভেতরটা না পুরো একদম মানে গুফা টাইপের করে তুলেছে, খুব সুন্দর ভেতরটা, এতটা সুন্দর দেখে না সবাই অবাক হয়ে গেছিলো, এত সুন্দর ভেতরটা কী করে করলো ওরা। মাটিটা পুরো একদম মাটিটা অরিজিনাল মনে হচ্ছে, মাটি কেটে কেটে করেছে এরকমই লাগছে। এই যে ভেতরটা দেখো, দেখে আমরা সবাই আবার একটা বাবার মূর্তি আছে, বাবার মূর্তিটা দেখে তো সবার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে বলতে গেলেই চলে। একটা ব্রিজ করা আছে, একটা বজরংবলীর মূর্তি আছে। চলো তোমাদেরকে তো দেখাচ্ছি, দেখো।
এই যে বজরংবলী, রাম সীতা, সবচেয়ে সুন্দর লেগেছে আমার বাবার মূর্তিটা। তো এখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটো তুলেছি, ভিডিও ভালো করে নেওয়া হয়নি, কিন্তু ফটো অনেক তোলা হয়েছে। তো এখানে ঘুরেছি, ঘুরে সোজা চলে গেছি এখান থেকে বামদেব বাবার বাড়ি। তো বামদেব বাবার বাড়িতে গিয়ে একটুখানি বসলাম, প্রণাম করলাম। তো তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, দেখবে? ওই যে কাচের বয়ামটা দেখতে পাচ্ছ, ওখানে রাখা আছে। তো ওই কাচের বয়ামটার মধ্যে বামদেব বাবা যা পোশাক পরতো, তো ওখানেই এখনও পর্যন্ত রাখা আছে। তো কাপড়গুলো কীরকম হয়ে গেছে, কিন্তু এখনও স্থির ওখানেই রাখা আছে। তো বামদেব বাবা যেই মাটির ভিতরে থাকতো সেই ভিটেও আছে, দেখতে পাচ্ছি ভিটেতে আমি এখন প্রণাম করব। প্রণাম করে ওখান থেকে স্ট্রেট বেরিয়ে যাব রুম যাওয়ার উদ্দেশ্যে। তো সেদিনকে তো আর বাইরে বেরোনো হয়নি, কেননা আমরা যেদিন থেকে গেছি সেদিনের থেকেই বৃষ্টি স্টার্ট। তো বৃষ্টি আর বৃষ্টিতে আমরা সেইভাবে ঠিক মতো ঘুরতে পারিনি। তো ঘুরতেও পারিনি, ভিডিও তাহলে তুলবো কী করে, আর তোমাদের সাথে কী রুমের ভিডিও শেয়ার করবো বলো তো? তো এই যে পরের দিন সকালে আমাদের ট্রেন ছিল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, সেদিনও বৃষ্টি। তো জানলার ধারে আমি বসতে বসে বৃষ্টির ফিল নিতে হতে বাড়ি পৌঁছাই। বাড়ি এসে ফ্রেশ হয়ে সবাই মিলে ঘুমাই। তো ঘুম থেকে উঠেই এডিটগুলো করতে বসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালোবাসা দিও আমার ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।